তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে চলে এসেছি মাঠে। আর আজকের চ্যালেঞ্জ হচ্ছে দুই বিঘার জমিকে দুই ঘন্টার মধ্যে সেই খড়িগুলোকে গুছাতে হবে। তো চলো দেরি না করে কাজটি শুরু করা যাক। তো গাইজ, তোমরা ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি অনেক পরিশ্রম করে তোমাদের জন্য video তৈরি করি। আমাকে তাড়াতাড়ি করতে হবে, কারণ দুই ঘন্টার মধ্যে দুই বিঘা জমির কাজ শেষ করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখনো এতগুলো কাজ বাকি রয়েছে। তো কিছুক্ষণ কাজ করার মাত্রই আমার অবস্থা কি মতো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমি তো পাসিনা পাসিনা হয়ে গেছি, তবু আমাকে এই দুই বিঘা জমিকে দুই ঘন্টার মধ্যে কাজ সারতে হবে। এই মাত্র এতটুকু হলো, আরো এখন অনেকগুলো বাকি রয়েছে। তো বন্ধুরা, আমি হয়তো এই চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো, কারণ আর বেশি সময় নেই আর আমার কাজও নেই, কাজ শেষের মধ্যে।
তো
আর তোমরা দেখতে পাচ্ছ এখন সময় কতটা রয়েছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর আমার অবস্থা খুব একটা ভালো নেই, আগের তুলনায় কাজের স্পিড আমি এবার বাড়িয়ে দিলাম। আমাকে পিপাসা লেগেছে, তাই আমি একটু জল খেয়ে নিলাম, কারণ প্রচুর এখন গরম। তো বন্ধুরা, ফাইনালি আমি কাজ কমপ্লিট করে ফেললাম। তো বন্ধুরা, ফাইনালি আমি দুই ঘন্টাতে দুই বিঘা জমির কাজ কমপ্লিট করে ফেললাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ নেক্সট video আবার আলাদা নিয়ে আসবো।